আগামীকাল ডালাসে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। এই ম্যাচ ঘিরে চরম উত্তেজনা আছে। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ মানে বাংলাদেশের টান টান উত্তেজনা, সেটা কথার বাইরে হোক, কথার ভিতরে হোক, মাঠের ভিতরে হোক বা কথার মধ্যখান থেকে হোক, সব জায়গাতেই একটা উত্তেজনা লেগেই থাকে। সো শ্রীলঙ্কার এই যে ভাই মানে খেলা, শ্রীলঙ্কার সাথে যে প্রথম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ম্যাচ আমাদের ডালাসে, সেই ম্যাচটা ঘিরে বাংলাদেশের প্রথমত যে অনুশীলনটা আজকে ছিল, এটা নিয়ে সবাই অনেক নেগেটিভ মন্তব্য করছে। অনেক সাংবাদিক ভাইরে দেখছি তারা অনেক নেগেটিভ মন্তব্য করছে, কিন্তু আমি এখানে ভাই একটু পজিটিভ আছি। বাংলাদেশ দল অনুশীলন করছে, সব কিছু ঠিকঠাক আছে। আমার মনে হয় অনুশীলনের মধ্যেই না প্লেয়ারদের একটু ল্যাকিংস খুঁজে পাওয়া যায়। দেখা যাচ্ছে সাংবাদিকরা আছে যারা নিউজ করে, যারা নিউজ প্রোটোকল আছে শ্রীলঙ্কা, তারা হয়তো অপেক্ষায় থাকলেও ডালাসে বাংলাদেশ ক্রিকেট দল অনুশীলন করতে আসবে, আমরা সেখানে কিছু ভিডিও ক্লিপস ক্লিপস দেখে বলবো কি অবস্থা হয় না হয়। কারণ আমাদের সাংবাদিক ভাইরাও তো আছে, তারাও তো শ্রীলঙ্কাকে নিয়ে নিউজ করতেছে যে কোন প্লেয়ারটা কিভাবে খেলবে, কোন প্লেয়ারটা হুমকি স্বরূপ, কোন প্লেয়ারটা ঠিকঠাক থাকবে। সো সব ব্যাপারগুলো কিন্তু সাংবাদিকের জন্য একটা স্পেশাল থাকে, বা ভিডিও অ্যানালাইসিস যারা থাকে তাদের জন্য একটা ব্যাপারটা কিন্তু মানে থাকে। সেই ক্ষেত্রে বাংলাদেশ মনে হয় একটু ট্রিকি খাটাইছে কিনা আমি জানি না, যে তারা আজকে ডালাসে কোনো অনুশীলন করে নাই, নয়টা থেকে বারোটা পর্যন্ত অনুশীলন সেশন ছিল, সেখানে বাংলাদেশ কোনো অনুশীলন অনুশীলন করেই নাই। সো এটা একটা ব্যাপার ছিল। আবার যদি পজিটিভলি ধরতে যান তাহলে এটা বাংলাদেশের চরম ক্ষতি বলা যায়। হয়তো পারে বাংলাদেশ দলের একটা একটা অজুহাতও হইতে পারে যে আমরা অনুশীলনের সুযোগ পাইনি। এই কথাটা কিন্তু কিছুদিন আগে সাকিব আল হাসান একটা প্রেস কনফারেন্সে বলছিল ইউএসএর সাথে হারায়, যে এখানে আসার পর আগে আমরা কোনো পর্যাপ্ত অনুশীলন পাইনি। আমি একটা আপনাদের এই জন্য ভিডিও করছিলাম, সেখানে বলছিলাম অনেক কথা। যাই হোক সেটা বলবো না, কালকে বাংলাদেশের যেহেতু ম্যাচ আছে নেগেটিভ কোনো দিকে যাচ্ছে যাবো না। তো যাই হোক কালকের ম্যাচ নিয়ে ইতিমধ্যে মোহাম্মদ আশরাফুল, যিনি শ্রীলঙ্কার কাছে বা শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের এখন পর্যন্ত বেস্ট পারফর্মার, শ্রীলঙ্কাকে পেয়ে সেই সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান, সবসময় যতগুলো ম্যাচ খেলতো আর বাংলাদেশ ওই শ্রীলঙ্কার সাথে জিতলে তার অবদান থাকতো, বা বাংলাদেশ যদি হারে যেত সেই মানুষটার অবদান থাকতো। সো তার সাথে তার একাদশ আর রান আউটের একাদশটা আপনারা মিলাই নিতে পারেন। আর যাই হোক ডালাসের মাঠে যে স্টেডিয়াম, যে মাঠটাতে যে খেলা হবে, এই মাঠটাতে আমরা প্রথম দিকে ভাবছিলাম যে এখানে মেজর লিগ টি টোয়েন্টি খেলা হয়েছে, এখানে অনেক রান হবে, এখানে মাঠ থাকবে ব্যাটিং সুলভ। কিন্তু কালকে যখন পাকিস্তান আর ইউএসএর ম্যাচটা দেখলাম ভাই, এটা পুরাই বিপরীত। কারণ পাকিস্তান তো আর ছোটো মোটো টিম না, তারা সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন, এবং পাকিস্তান টিমে টি টোয়েন্টির যে ওয়ান অফ the ব্যাটাররা আছে, বিধ্বংসী ব্যাটাররা আছে, তারা কিন্তু আছে। তো এখানে একটা জিনিস খেয়াল করছি যে পাকিস্তানের ব্যাটাররাও কিন্তু খাবি খাইছে ইউএসএর উইকেটে। মানে ইউএসএ যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা হইতেছে, এখানে ড্রপিং উইকেটে খেলা হইতেছে, সেক্ষেত্রে আইসিসি এত ইনভেস্ট করছে, কি কারণে ইনভেস্ট করলো ভাই সেটা আইসিসি ভালো জানে। হ্যাঁ সেটা আইসিসি ভালো জানে, কারণ ক্রিকেট হচ্ছে ব্যাটে বলে ধুমধড়ক্কার লড়াই। এটা তো টি টোয়েন্টি বিশ্বকাপ হইতেছে না, এটা বলা যায় টেস্ট বা ঘুম পাড়ানি বিশ্বকাপ হইতেছে। এই ড্রপিং উইকেটের কারণে ভাই ইন্ডিয়া, আমাদের পার্শ্ববর্তী দেশ, যে আইপিএল খেলা হয়েছে, আইপিএলেও তারা এমন উইকেট বানাই দিছিল যে রান হচ্ছে একদম দুইশো প্লাস, সেখানে সেই ইউএসএর উইকেটে এমন একটা অবস্থা হয়ে গেছে, বলাররা ইচ্ছা মতো মজা নিতেছে মিরপুরের মতো, ব্যাটাররা একদম গুমড়ে মুচড়ে যাচ্ছে। যাই হোক, কালকে শ্রীলঙ্কার সাথে ম্যাচ, পছন্দের একাদশের রান আউটের যে একাদশটা দাঁড়াচ্ছে সেক্ষেত্রে তানজিদ হাসান তামিমের সাথে শান্ত, তারপর হচ্ছে তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, সৌম্য সরকার, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির হাসান, রিশাদ হোসেন, mustafizur rahman, তাসকিন আহমেদ এবং তানজিদ হাসান সাকিব। সো এই একাদশটা যে আমি বললাম, এই একাদশটাই মনে হয় বেশি কিছু পরিবর্তন হবে না। ওই মাহাদি না হলে সৌম্য, আর না হলে যদি জাকের লিটন, এই তিন চারটা জায়গায় আপনারা পরিবর্তন দেখতে পাবেন। সো কালকের একাদশটা এমনই হবে। তবে হ্যাঁ, বাংলাদেশ টিম একটা ট্রিকি সাজাতে পারে এই কারণে, যেহেতু ইউএসের উইকেটগুলো স্লো, এখানে একটা স্পিনার বেশি খেলাইতে পারে, সেটা হচ্ছে মাহাদি হাসানকে। যদি সাকিবের সাথে রিশাদের সাথে মাহাদি থাকে তাহলে একটা বোলার প্লাস অলরাউন্ডার বেশি থাকবে, কারণ ব্যাটিংও কিন্তু মাহাদি হাসান খুব পারে। তো যাই হোক, কালকে সকাল সাড়ে ছটা বাংলাদেশ সময় খেলা শুরু হবে। সেই খেলাটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আপডেট নিউজ পেতে রান আউটে অবশ্যই রান আউটের সাথে থাকবেন, Run Out চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা পেজে দেখতেছেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন।